শিলিগুড়ি পৌর নিগমের আন্ডারগ্রাউন্ড কেব্লিং নিয়ে বিশেষ বৈঠক করলেন মেয়র গৌতম দেব। সোমবার পৌর নিগমের সভাকক্ষে ডাব্লিউবিএসইডিসিএল, পুলিশ প্রশাসন ও শিলিগুড়ি মহকুমা শাসকের সঙ্গে পৌর নিগমের আধিকারিক ও মেয়র পরিষদদের নিয়ে বৈঠক হয়। এই দিনের বৈঠকে আন্ডারগ্রাউন্ড কেব্লিং নিয়ে একাধিক সমস্যা ও তার সমাধান নিয়ে দীর্ঘ আলোচনা হয়। এই দিনে এই বৈঠক উপস্থিত ছিলেন শিলিগুড়ি mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, পৌর নিগমের একাধিক ওয়ার্ডের কাউন্সিলর, মেয়র পরিষদ, পৌর চেয়ারম্যান সহ ডাব্লিউবিএসইডিসিএল এর আধিকারিক ও পুলিশের উচ্চ পদস্থ কর্তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন শিলিগুড়ির মহকুমা শাসক অবধ সিংহাল ও কমিশনার ছিরিং ওয়া লেপচা। এদিন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানান, আন্ডারগ্রাউন্ড কেব্লিং এর কাজে অনেক সময় সমস্যার সৃষ্টি হচ্ছে। সেই সমস্ত সমস্যাগুলোকে নিয়ে আজ আলোচনা করা হলো এবং দ্রুত কিভাবে সেই সমস্যাগুলি সমাধান করা যায় সেই বিষয়েও এদিন একাধিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাশাপাশি দুই বছরের মধ্যে বিভিন্ন ফেসে এই কাজ সম্পন্ন হবে বলে জানান তিনি।
কনস্ট্রাকশনের কাজ ওরা যখন আমাদের রাস্তাটা হ্যান্ড ওভার করবে, হ্যান্ড ওভার করার আগে ওদের চার্জিং টার্জিং করে ওরা সব কিছু রেডি হয়ে তারপর করবে, সেটা মে জুন মাস হয়ে যাবে।
বর্ষা চলে আসবে।
বর্ষা চলে আসবে, রাস্তা তো কাটেনি, রাস্তার সাইড কেটেছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।